নতুন পুরাতন সবকিছু মিলিয়ে একসঙ্গে আজকে তোমাদেরকে ঈদের মার্কেট দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কেমন কাটছে তোমাদের রোজা? জুতাটা দিয়ে আমি শুরু করছি, কারণ জুতাটাই আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। ব্ল্যাক কালারের জুতাটা নিয়েছিলাম আমি সাহেব বাজার আরডি থেকে। নতুন পুরাতন কেন বলছি সেটা এখন তোমাদের সাথে একটু বলি। আমার রমজান মাসের আগেও কেনা কিছু নতুন ড্রেস ছিল, যেগুলো আমি এখনও প্যাকেট থেকে খুলিনি বা কোথাও পরে যাইনি, এজন্য ভাবলাম এগুলো ঈদে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যেই কাপড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই সুন্দর থ্রি পিসটা আমাকে আমার বড় বোন উপহার দিয়েছিল, আর এটা আমি বানিয়ে নিয়েছিলাম। বাইরে মুসলিম দেশগুলোর এমন দুরবস্থা দেখে বিশ্বাস করো ঈদের আনন্দটা কোথাও থেকেই যেন পাচ্ছি না। ছোট ছোট বাচ্চারা অকালে প্রাণ হারাচ্ছে, খাবারের জন্য হাহাকার করছে চারিদিকে, অথচ আমরা আমরা কতই না ভালো আছি, তাই না? আমাদের সকল পরিস্থিতির জন্য আল্লাহর কাছে সবসময় সন্তুষ্ট থাকা উচিত। তো এই ছিল আমার বোনের উপহার দেওয়া ড্রেসটা। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা অনেক সুন্দর একটা বাটিক থ্রি পিস। কালারটা কিন্তু অলিভ আর রেড কালারের কম্বিনেশনে বানানো, তো অনেক বেশি সুন্দর ছিল কালারটা। আমার ফোনে কালার যদিও ভালো আসছে না, তবে সত্যি এর কালারটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা বানিয়েছি, ঈদে হয়তো বাসায় থাকবো তখন পরবো। তো আমার ভিডিওতে হয়তো তোমরা মাঝে মধ্যে কোয়েল পাখির ডাক শুনতে পাবে, কারণ আমার ঘরের পাশেই আমার কোয়েল পাখির ছোট্ট খামার। শখ করে কিছুদিন আগে আমার হাজব্যান্ড বেশ কিছু কোয়েল পাখির বাচ্চা এনেছিল, যেগুলো এখন অনেক বড় বড় হয়ে গিয়েছে, আর ওগুলো আমি আমার হাজব্যান্ডের আগের যে পাখির কেজটা ছিল ওখানেই রেখে দিয়েছি। অনেকে হয়তো বা জানো না আমার হাজব্যান্ড বার্ডস লাভার। ওর আগেও অনেক বড় কেজ ছিল বাসায়, বাজরিকা, তারপর কাকাতুয়া এই ধরনের পাখি পুষতে ভালোবাসতো। ইদানিং অফিসিয়াল ব্যস্ততার কারণে সে আর পাখি পুষতে পারে না, তবে আবার কিছুদিন থেকে আমরা বেশ কিছু পাখি নিয়ে এসেছি। পাখির সঙ্গে আমার হাজব্যান্ড বেশ কিছু বিদেশি জাতের মুরগিও নিয়ে এসেছে, তো ওগুলো তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি ভিডিও করে তোমাদের জন্য আপলোড করব। এই সুন্দর সুন্দর টু পিসগুলো আমি আগেই নিয়ে নিয়েছিলাম, আর এগুলো আমি প্যাকেট করে রেখে দিয়েছিলাম, এগুলো এখনও ইউজ করিনি, আর এগুলো আমার অনেক বেশি পছন্দ। নর্মালি কোথাও ঘুরতে যাওয়ার জন্য ড্রেসগুলো অনেক কমফোর্টেবল। আর এই যে দেখো পেছন থেকে আমার মেয়ে কিন্তু নিচে বসে উকি ঝুঁকি দিচ্ছিল। ঈদের পর পরেই আমার মেয়ের টিউটোরিয়াল তো হচ্ছে না, একেবারে সেমিস্টার পরীক্ষা শুরু হয়ে যাবে, আর সেই কারণেই আমি রোজা হলেও ওকে ডেইলি পড়তে বসাই। আমি যেহেতু এখানে ওখানে গেলে হিজাবটা পরতে বেশি ভালোবাসি, তাই আমি নতুন দুইটা হিজাবও কিনে নিয়েছি। আর আমি অনেক বেশি বড় টাইপসের হিজাব পরতে পারি না, জাস্ট মাথাটা ঢাকার জন্য যে হিজাবগুলো থাকে সেগুলোই নিয়েছি, আর এগুলোর সঙ্গে আমি ওড়নাও ব্যবহার করি। আমার গলার আওয়াজ শুনে আমার মনে হচ্ছে কোয়েল পাখিগুলো আরও বেশি চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। এই অনেক সুন্দর কাতান থ্রি পিসটা আমি টেইলার্স থেকে বানিয়েছি, আর অনেক বেশি সুন্দর নেভি ব্লু এর সঙ্গে গোল্ডেন ওয়ার্ক করা। এটা অরিজিনাল ইন্ডিয়ান কাতান থ্রি পিস, আর এই থ্রি পিসটা অনেক বেশি সুন্দর, আর এটা আমি বানিয়ে নিয়েছিলাম। এটার সঙ্গে আমি প্যান্ট পায়জামা বানিয়েছিলাম গোল্ডেন কালার। আসলে আমার এই ড্রেসগুলো বাদেও আলমারিতে এখনও অনেকগুলো নতুন নতুন ড্রেস আছে, যেগুলো আমি এখনও পরিনি বা পরে কোথাও বেড়াতে যাইনি। সবগুলো শেয়ার করতে গেলে অনেক লং টাইমের ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি অল্প কিছু নিয়ে বসেছি তোমাদের সঙ্গে। কথার ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে আমার ঈদের বাজারগুলো শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার হালকা পাতলা এই বাজারগুলো তোমাদের কেমন লেগেছে।
এবার আমি অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি নিয়েছি রাজশাহী সিনোরিতা পার্লারের যে বুটিক্স হাউসটা রয়েছে ওখান থেকে। এই ড্রেসের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক বেশি বড় আর চারিদিকে পাড় বসানো অনেক বেশি গর্জিয়াস আর সুন্দর ছিল। সঙ্গে যেই পায়জামাটা ছিল এই পায়জামাটা একটু বাটিকের মতো প্রিন্ট ছিল, অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসটা সম্পূর্ণ রেডি করা ছিল। তো তোমাদের মধ্যে যারা কিনা বুটিক্সের ড্রেস পরতে ভালোবাসো বা পছন্দ করো বা সুতির মধ্যে কমফোর্টেবল এই ধরনের ড্রেস চাও, তারা অবশ্যই সিনোরিতা পার্লারে যেয়ে দেখতে পারো। ওখানে কিন্তু আরও অনেক বেশি সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে রেডিমেড। আর এটা ছিল আমার কামিজ, গাঢ় পার্পল কালারের একটা কামিজ। আসলে ফোনে কালারটা অত বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কামিজটা অনেক বেশি সুন্দর ছিল। সেট করে একসঙ্গে পরলে হয়তো অনেক ভালো লাগবে। তো লাস্টে আমি যেটা দেখাচ্ছি এটা ছিল একটা টু পিস। আর মেনলি আমি ঈদে যদি আশেপাশে কোথাও যাই বা দূরেও কোথাও যাই, আমি ভেবে রেখেছি এই ড্রেসটা পরেই যাব, কারণ আমি কমফোর্টেবল ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করি। আর এটা আমার পছন্দ মতো একটা লেডিস শার্ট আর সেই সঙ্গে একটা প্যান্ট পায়জামা ছিল। আর আমি আর আমার মামাতো বোন একই রকম দুইটা টু পিস দুইজনে নিয়ে নিয়েছিলাম। বাইরে গেলে আমি যেহেতু হিজাব পরি সেই জন্য আমি ম্যাচিং করে দুই দুইটা হিজাব নিয়েছি। এই হিজাবটা আমি আমার আম্মুর কাছ থেকে নিয়েছি, আমার আম্মু গিফট করেছিল। আর এই কালারটা আমি সাহেব বাজার থেকে ম্যাচিং করে নিয়েছি। তো বন্ধুরা, আজকে সবগুলো নতুন পুরাতন মিলিয়ে তোমাদেরকে আমার ঈদের বাজার দেখালাম, একদম সাধারণ বাজার। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কোন ড্রেসটা কেমন হয়েছে বা আমি কোনটা পরলে বেশি ভালো লাগবে। হাজব্যান্ডের সঙ্গে বাইরে গেলে কোনটা পরে যাওয়া যায় সেটা কিন্তু অবশ্যই বলবে তোমরা। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।